হ্যালো এভরিওয়ান, আমি Arpita, চলে এসেছি আমার ব্লগের একটা নতুন ভিডিও নিয়ে। তো এটা ভিডিওটা হচ্ছে গত সোমবার দিনের। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি কি পরিমাণ ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। দেখো, অনেক জায়গাতেই হয়তো এমন বৃষ্টি হয়েছে, আর আমার উঠতেও অনেকটা বেলা হয়ে গেছে। তো চলো, একে রেনি ডে, তার মধ্যে বেলা করে উঠেছি, তো ঝটপট করে বাড়ির কাজগুলো সেরে নিয়ে চা করতে চলে এসেছি, নিজেও ফ্রেশ হয়ে নিয়েছি। তো এই যে, আর এই বৃষ্টির দিনে এক কাপ গরম গরম আদা দেওয়া চা যদি হয়, তাহলে তো দিনটা, সকালের শুরুটা বেশ ভালোই হয়, তাই না বলো? এই দেখো, চা করতে গিয়ে একদম মানে চা, সরি, চা ছাঁকতে গিয়ে কতটা চা ফেলে দিয়েছি। আর অনেকটা বেলা হয়েছে, তাড়াতাড়ি কাজও করছি, যদি বৃষ্টি একটু ধরে তো ডিউটিও বেরোতে হবে, তাই জন্য। আর বেলা হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তো চলো, এই বৃষ্টি দেখতে দেখতে আর বরের সাথে গল্প করতে করতে গরম গরম আদা দেওয়া চা আর দুটো মেরি বিস্কিট সকালবেলা খেয়ে নিয়ে এবার সারাদিনের কাজ শুরু। তো মোটামুটি কাজ করে জলখাবারটা করে নিয়েছি। জলখাবারে ছিল পরোটা আর আলুর তরকারি, আমার বর আমায় খেতে দিয়েছে। আর এত বৃষ্টি যে আমি বেরোতে পারিনি, তার মধ্যে আমার শরীরটাও অসুস্থ, ওষুধ খেয়েছিলাম, তো ওষুধ খেয়ে একটু ঘুমিয়ে গিয়েছিলাম। হাজবেন্ডও ডাকেনি এদিকে। আর যখন ঘুম ভাঙলো দেখি তখন 12টা 40 প্রায় হতে যায়। আর বাইরের অবস্থা দেখো, একই ঝিরিঝিরি বৃষ্টি হয়েই চলেছে আর অন্ধকারও করে রয়েছে। আর আজকে রান্না হাজবেন্ডই করেছে, আমার শরীর খারাপ বলে ও ডাকেও নি, ঘুমিয়ে গেছিলাম। আর কি রান্না করেছে দেখো, ভাত করেছে, কাঁকরোল আলু পেঁয়াজ দিয়ে ভাজা, শুকনো লঙ্কা পাঁচফোড়ন আর পেঁয়াজ দিয়ে ডাল আর ডিম আলুর তরকারি। তো খাওয়া দাওয়া করে যখন বসেছিলাম, আমার একটা পার্সেল চলে আসলো। পার্সেলটা বেশ কয়েকদিন আগেই আমি অর্ডার করেছিলাম। তো এই জিনিসটা আমি নিয়েছি বেশ কিছুদিন আগেই, অনেকটা দেরি করে ডেলিভারি এসেছে। তো আগে থেকেই বলে রাখি, পার্সেলটা আগে আমরা খুলে দেখেছি, তার জন্যই প্যাকেটটা কাটা ছিল, আর তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো এই জিনিসটা নিলাম, আমি অনেকদিন ধরেই ভাবছিলাম নেব, তো ভাবলাম নিয়েই নিই। আর ভেবেইছিলাম যদি কোনোদিন আমি কোনো রকম উপার্জন করতে পারি তাহলে সেখান দিয়েই আমি নেব। তো ওটা দিয়েই, মানে এই মাইক্রোফোনটা দিয়েই আমি এখন তোমাদের ভয়েস ওভারটা দিচ্ছি। তো অতটা ক্রিস্টাল ক্লিয়ার না, আমি খুব একটা দামি জিনিস নিইনি, তো তাও কেমন হয়েছে ভয়েসটা সেটা তোমরা ব্লগটা দেখলে, ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, ভয়েসটা শুনলেই যে কতটা ভালো। আর তোমরা আমাকে জানিও যে কতটা ভালো হয়েছে জিনিসটা। তো এই যে একটা চার্জারও দিয়েছে, টাইপ সি কেবল সম্ভবত একটা চার্জার। তো আমি তো ভীষণ খুশি, তোমাদের কেমন লাগলো বলো। তারপর একদম ভিডিওটা করছি আমি, এটা একদম সন্ধ্যার দিকও না, তখন 5:30টা মতো বাজে। কন্টিনিউ বললাম না বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু এখনো হচ্ছে। তো ভাবলাম একটু বারান্দার এখানটা বসি, তারপর যে কাজগুলো আছে সেগুলো করতে যাব। তো বেশ কিছুক্ষণ বারান্দার ওখানে বসে একটু ফোন নিয়ে ঘাটাঘাটি করলাম, কিছু ভিডিও এডিট করলাম, কিছু পোস্ট করলাম। তারপর বাড়ির একটু কাজ করে চলে এসেছি একদম রান্নাঘরে রান্না করতে, রাতের রান্না। আজকে রান্না হবে হচ্ছে ডিনারে কচুর তরকারি আর রুটি। কচুটা ওদিকে সেদ্ধ করেই আগে রেখে দিয়েছি, আর এখন রুটিটা করছি। রুটি আমি আগে থেকেই বলে রাখি, ভালোভাবে করতে পারি না, ওই খাবার মতো হয়ে যায়। তাই আমার রুটি করা দেখে কেউ কিন্তু কোনো মন্তব্য করো না, আমি জানি অনেকেই অনেক কথা বলবে, কিছু করার নেই, আমি এরকমই পারি না সেইভাবে করতে, মানে খাওয়া যায় এরকমই আর কি করি। তো চলো মোটামুটি এদিকে রুটিটাও হয়ে গেছে, এবার তরকারিটা বসিয়ে দিই, কারণ তারপর আবার যাব একটু, মানে যেহেতু আমার কাজের বিষয়ে কয়েকটা জিনিস লেখার আছে, তো সেগুলোই একটু নিয়ে বসবো। একদম রান্না বান্না কমপ্লিট করে চলে এসেছি ঘরে। তো চলো এবার যে কাজটা আমি করি সেই কাজের বিষয়ে কিছু লেখালেখি আছে, সেগুলোই করতে বসি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, আর বেশি বড় করলাম না। তো যতক্ষণ এটা চালু হচ্ছে ততক্ষণ তোমাদের সাথে ভিডিওটা আমি একটু শেয়ার করে নিলাম, তারপর তো কাজ শুরু করতে হবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। এছাড়াও তো নানান পোস্টে তোমাদের সাথে দেখা হবে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক, একটা শেয়ার আর একটা কমেন্ট, এটা তো তোমাদের থেকে আশা করতেই পারি, তাই না? তো চলো আজকের মতো টাটা।